Hello friends, welcome to our YouTube channel unique Bangla eight. আর তোমাদের সাথে আমি অনু। আজ যাচ্ছি আমি চড়ক পুজোয়, চড়ক পুজোয়, শিব ঠাকুরের পুজোয়, যেখানে বড়শি বিধিয়ে ঘোড়ায়। তো সেইটাই দেখতে যাচ্ছি রেডি ফেডি হয়ে। এখন সন্ধ্যা লেগে গেছে, এক্ষুনি ঘুরাবে। তো চলো ফটাফট গিয়ে সেইটা ঘোরানোটা দেখাবো। এই যে এই মাঠটা, এই মাঠটায় প্রচুর ছেলে পেলে দৌড়ে চাকরি বাকরি পেয়েছে আর্মির। আর আমাদের মেলাটা হচ্ছে এই সোজা ওই স্কুলের ফাঁকা দিয়ে তোমার রাস্তা, ওই রাস্তা দিয়ে যেতে হবে। তো গাইস, এই হচ্ছে মেলার শুরুয়াত। ছাতা দেখা যাচ্ছে, ঠান্ডায় ভাই বেহাল দশা, কিচ্ছু শোনা যাবে না। এখানে সব সন্ন্যাসীদের চান টান করে আসলো। এই হচ্ছে আমাদের গাজন মেলা, গাজন মেলা বলে তাই না? গাজনই তো, তাই দেখি যতটা পারি সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি, পেছন থেকে তো দেখা যাবে না।
পালনের টাইম জাস্ট যা পড়লে দুরিতা কহে রূপং দেহি জয় দেহি যশ দেহি মনোবিদ্যানুসারিণী রূপং দেহি জয় দেহি যশ দেহি
ভাই লোক দেখো এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, সব সন্ন্যাসীরা সরে আসছে। আর এইবার মনে হয় হবে সেই বড়শি বিধানো প্রসেসটা।
দুর্গ সংসার সাগরে ভাবনে মধুমে মহাদেবং
ওই যেখানে অনেক হাওয়া দিচ্ছে না, ওইখানটা সেই বড়শি বিধানোর প্রসেসটা হচ্ছে।
পুষ্পং সমাহিতং
তোমরা দেখতে পাচ্ছ সব সন্ন্যাসীরা জয়ধ্বনি করছে।
নারায়ণায় নমো।
এখনো কিন্তু বড়শি বিধানোর প্রসেস হয়েই চলেছে ওইখানটা, এখনো জটলা কমেনি। এদিকে দেখো মানুষের লোকারণ্য।
ভক্তনাম ভয় ধায়ন্তু ন যুধাধারিভূতং দেবতনং হিতয়ে বৈ নমো হস্তু মহারুদ্রৈ মহাঘোর পরাক্রমে মহাবলে মহাভয়
ওই সাইডে যে জটলাটা দেখতে পাচ্ছ ওইখানটা হচ্ছে মনে হয় বড়শি বিধাচ্ছে মেন, যেটা যেটা পিঠে দুটো বড়শি ঢুকিয়ে দড়িতে বেঁধে যেটা ঝুলাবে সেইটা ওইখানটা হচ্ছে ওই প্রসেসটা। আর এদিকে আমাদের গাছের গোড়ায় দেখো হরগৌরী ঠাকুর, একই দেহে দুটো রূপ দেখতে পাচ্ছ? ক্লিয়ার হচ্ছে কিনা জানি না। একদিকে হচ্ছে মাতা পার্বতী, অন্যদিকে হচ্ছে ভোলানাথ, একই দেহে দুজন।
তো ফাইনালি আমাদের সেই প্রসেসটা কমপ্লিট হয়েছে, সব সন্ন্যাসীরা উল্লাস করছে আর সরে যাচ্ছে। I think পিঠের যে বড়শি বিধানের প্রসেসটা ওইটা কমপ্লিট হয়ে গেছে।
নমস্তস্যৈ নমো নমঃ। শক্তিরূপেণ
এক্ষুনি জুড়াবে, ওই দড়ি টড়ি রেডি করছে, এক্ষুনি কিন্তু চড়ক গাছটা ঘোরাবে।
নমস্তস্যৈ নমো নমঃ।
এই দেখো প্রসেস কিন্তু চালু হয়ে গেছে।
ইয়া দেবী সর্বভূতেষু কৃষ্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 ইয়া দেবী সর্বভূতেষু
সারাটা বছর ওয়েট করে থাকি এই ঠিক বছরের শেষে এই একটা দিনের জন্য গাইজ। বাঙালির ইমোশন ভোলানাথ, ওই যে ধরে ধরে আনছে ও নাকি, ওই যে ওই যে ওই যে ওই যে ধরছে সবাই, উনি মনে হয়।
নমস্তস্যৈ
হ্যাঁ,
সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্।
সেই সন্ন্যাসী কিন্তু দড়ির গোড়ায় পৌঁছে গেছে, একদম দড়ির ওই মাথায়।
ঐরাবত সমানীত গজানন
এইদিকে দড়িটা ব্যালেন্স করার জন্য ধরেছে, আর ওইখানটা দেখো সবাই মিলে, সন্ন্যাসীরা সবাই মিলে ধরে আছে। ভাই আমার হাত পা কাঁপছে। হে ভোলানাথ, সবকিছু যেন ঠিকঠাক হয়। পা ধরে আছে একজন দেখতে পাচ্ছি। হে ভোলানাথ তুমি মঙ্গল করো, সবকিছু যেন ঠিকঠাক হয়ে যায় ভাই, যেন ঠিকঠাক থাকে সবকিছু। তোমরাও প্রে করো প্লিজ। এখনই কিন্তু হয়ে গেছে ওই যে ওর কিন্তু আমি, আর এই সাইডে এই যে লোকটা উঠছে ব্যালেন্স করার জন্য, এখনই ছেড়ে দেবে, সবাই ছেড়ে দেবে হাত। ওইদিকে ওকে পুরো একা রেখে ছেড়ে দেবে গো। ও ভাই কি টেনশন হচ্ছে। হে ভোলানাথ তুমি সব ভালো রেখো। সবাই কিন্তু উলুধ্বনি এবং জয়ধ্বনি দিচ্ছে। ভাই হেভি খারাপ লাগছে আমার, খুব ভয় লাগছে। ও ভাই সেই প্রসেস শুরু হয়ে গেছে, দেখো গাইস পুরো পুরো ছেড়ে দিয়েছে, পুরো ছেড়ে দিয়েছে। এই দেখো ঝুলছে ঝুলছে।
মহাশিবচন্দ্র
ও ভাই আমাকে কেউ একজন ধর, আমার ভাল লাগছে না। সবাই কিন্তু উলুধ্বনি এবং জয়ধ্বনি দিচ্ছে শিব ঠাকুরের নামে।
দেবী প্রপন্নহং হরে শিব
আর এদিকে চণ্ডী পাঠ হচ্ছে।
এই এই সামনের থেকে সেমনি করা উঠলো কেমন? এই ভাই।
এই বস বস বস।
বৈষ্ণবী সন্দির ভক্তিরন্তর্বিদ্যা কৃষ্ণস্য বীজং পরমাসি মায়া
বলো ভাই সন্ন্যাসীরা, চণ্ডী পাঠ হচ্ছে কিন্তু একদম হরদম হরদম চণ্ডী পাঠ হচ্ছে, জোরে জোরে আমাদের চণ্ডী পাঠ হচ্ছে, আর সাথে চলছে চড়কের ঘুরানি। একতালে ঘোরাতে হবে, থামলে হবে না। ইস কি ভয়ানক ভাই। তবে সবকিছুই ভোলানাথের কৃপা, ভোলে বাবার কৃপা না থাকলে কোনোদিন সম্ভব হতো না। ওই সন্ন্যাসী এইভাবে ঝোলার সাহস পেত না। প্রণাম কর, প্রণাম কর।
নারায়ণী নমস্তুতে। কলাকস্তাদিরূপিণ পরিণাম প্রদায়িনী বিশ্বসংসর্গশক্তে নারায়ণী নমস্তুতে।
কতগুলো পাক দেবে? কটা পাক হলো রে?
শিবে সর্ব
সাত পাক, তেরো পাক বা এইরকম এগারো পাক এরকম দেয়, পাঁচ পাক।
নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ
হে ভোলেনাথ, লোকটা যেন ঠিকঠাক নামতে পারে।
সর্বস্যার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এখনো শেষ হয়নি।
হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মাণ্ড রূপে ধারিণী কৌশম্ব খরিকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূল
হয়ে গেছে, হয়ে গেছে,
মহাবিষ
হয়ে গেছে।
উদ্যমে তৈলক্য ত্রাণস্থিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিনী মহাভুজে সহস্রনয়ন উজ্জ্বলে মিত্রপ্রাণ হরে
ওই যে যে উপর থেকে যে বাতাসা ছড়ে না, ওই বাতাসা যদি খেতে পারিস তাহলে মাথা যন্ত্রণা থাকে না। এইদিকে দাও রে, উনি বা কি করে দেখে দেখে ছিটাবে।
মহারাধে নারায়ণী নমস্তুতে।
অনেক উপকারী বাতাসা এটা।
কমলবদন
হ্যাঁ, এত দূর আসবে না,
চামুণ্ডে মুন্ডে
আমি একবার পেয়েছিলাম। ওই দেখ সবাই আঁচল পেতে পেতে নেয়।
লক্ষ্মী মহাবিদ্যে সত্যে সত্যে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী
হয়ে গেছে, নামিয়ে দেবে নাকি?
বাগ্রহী তামসী নিয়তাং তাং প্রসীদেশে নারায়ণী নমস্তুতে।
আরে ধরবে।
কে যেন জানি সজ্ঞান হয়ে গেছিল। বাচ্চা দেবে, বাচ্চা দেবে, ও বাচ্চা দিচ্ছে বুঝলে, দেখতে পাচ্ছি না পুরো, আমার সেই অ্যাঙ্গেল হয়ে রয়েছে গাছটার সাথে, দেখা যাচ্ছে না, বাচ্চা দিচ্ছে কোলে। তো দেখো গাজন মেলা আমাদের শেষ, এখন নেমে গেছে, সেই সন্ন্যাসী কিন্তু নেমে গেছে, আর মেলার সবাই কিন্তু ব্যস্ত হয়ে গেছে চারিদিকে। এখন হবে ভাই দোকানে ভিড়, কিচ্ছু থাকবে না, সব হাওয়াতে খেয়ে ফেলবে সব, দেখতে পাচ্ছ? তো ভাই লোক আজকে এই পর্যন্তই, আমাদের মেলা শেষ। কাঁচা আম গোলা খেতে খেতে এখন চুষতে চুষতে বাড়ি, ঠিক আছে? তো মেলা শেষ, এই হচ্ছে আমাদের বাড়ির পথ, অন্ধকার বেয়ে বেয়ে আমরা এখন হেঁটে হেঁটে হাঁটতে হাঁটতে বাড়ি পৌঁছে যাব।